এরকম সিঁড়ি দিয়ে দেন, সিঁড়ির ভিতরে পাল্লাটি বেঁধে যায়। দ্বিতীয় কারণ হলো সিঁড়ির নিচে এরকম মিটারগুলো থাকে এবং সিঁড়ির নিচে এখানে মোটরটা বসবে। গ্রিল আছে, সবগুলো কিন্তু 5 রুইতন ডিজাইন দেওয়া হয়েছে।
এখন
5 রুইতন ডিজাইন বলার কারণ হলো এখানে 5টি করে রুইতন আছে প্রত্যেকটি খোপের মধ্যে। বলা আছে, নিচে সিটকানি আছে, এগুলো খুলে এভাবে যখন টান দিবে এই পাল্লাটি ডানে চলে যাবে, আবার এই পাশে টান দিলে এই পাল্লাটি বাঁয়ে চলে যাবে, বাহির থেকে ভিতরে কোনো কিছু দেখাও যাবে না।
আর
এবং দিনের বেলা আপনারা দেখতে পাচ্ছেন যে মিররের মতো কাজ করছে বাহির থেকে ভিতরে। কি আমরা বারান্দার দিকে চলে যাব।
তারপর আমরা
এখানে বারান্দার যতগুলো গ্রিল আছে, রুমের যতগুলো গ্রিল আছে, সবগুলো কিন্তু 5 রুইতন ডিজাইন দেওয়া হয়েছে। 5 রুইতন ডিজাইন বলার কারণ হলো এখানে 5টি করে রুইতন আছে প্রত্যেকটি খোপের মধ্যে। আর বিএসআরএম কোম্পানির অরিজিনাল মাল ব্যবহার করা হয়েছে, তার ফলে দেখতে যেরকম সুন্দর হয়েছে, মজবুতের ক্ষেত্রেও কোনো জায়গায় কমতি নেই। বিভিন্ন জায়গায় বিএসআরএম এর স্পষ্ট সিল আমাদের থেকে আপনারা বুঝে নেবেন। আর দর্শক বন্ধুরা, বাড়ির সাইড দিয়ে যদি যাই, বাড়ির চারপাশে এবং ভিতরের অংশে ব্যবহার করা হয়েছে কাই কোম্পানির অ্যালুমিনিয়াম দিয়ে নেভি ব্লু মার্কারি গ্লাস দিয়ে থাই, যেগুলো কিন্তু নেট সেকশন ছাড়া আপনারা মাত্র 450 টাকা এবং একটু ভালো মানের চাকা লক দিয়ে নিলে 500 টাকা স্কোয়ার ফিটে করিয়ে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, থাইগুলো কিন্তু চমৎকারভাবে এরকম আটকে যাবে, বাহির থেকে ভিতরে কোনো কিছু দেখাও যাবে না। এবং দিনের বেলা আপনারা দেখতে পাচ্ছেন যে মিররের মতো কাজ করছে, বাহির থেকে ভিতরে কি আছে আমার মা বোনদের দেখা যাচ্ছে না। তো দর্শক বন্ধুরা, এখন আমি যে গ্রিলগুলো আছে গ্রিলগুলোর ব্যাপারে যদি বলি, বিএসআরএম কোম্পানির 12 মিলি মাল দিয়ে এই গ্রিলগুলো আপনাদের প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে কিন্তু 300 টাকা এবং গ্যাপ যদি আরেকটু কমিয়ে দেন তাহলে 320 টাকার মতো। এখন আমি বাড়ির ভিতরে ঢুকে যাব এবং বাড়ির ভিতরে কি কি মাল ব্যবহার করা হচ্ছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো দর্শক বন্ধুরা, বাড়ির ভিতরে যদি আমরা আসি, বাড়ির ভিতরে টাইলসগুলো থেকে শুরু করে দেয়ালের টাইলস, রান্নাঘর সবকিছু এত মনোরম করে সাজানো হয়েছে, দেখতে যে কারোরই ভালো লাগবে। আপনাদেরকে আগেই সতর্ক করে নেই, আমরা ঢাকা থেকে এই চমৎকার দরজাগুলো যে দিয়েছি, ক্যাপসের চমৎকার ক্যাপ্টেন ডোর, এই দরজাগুলো কিন্তু লাগানোর পরে এখানে মাস্কিন টেপ লাগাইনি, তার ফলে কি হয়েছে, এটা সিমেন্ট বালু দিয়ে নষ্ট হয়ে গেছে। এখন এটা ঘষে উঠাতে গেলে দাগ পড়ে যাবে। এত সুন্দর যে দরজাটি দেখতে মনে হচ্ছে যে সেগুন কাঠের দরজা, এই দরজাটিও চৌকাঠ নষ্ট করে ফেললো রাজমিস্ত্রিরা। সুতরাং আপনারা এগুলো খুবই সতর্ক থাকবেন। এই দরজাগুলো তুরহান এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন, 7000 টাকা প্রতি পিস পড়বে। দেখেন চৌকাঠটা মনে হচ্ছে সেগুনের, পাল্লাটিও মনে হচ্ছে সেগুনের, আর উপরে ক্যাটডোর লাগানো আছে। ক্যাটডোরগুলো মাত্র তুরহান এন্টারপ্রাইজ থেকে পারচেস করতে পারবেন 1500 টাকা প্রতি পিস। আর বেডরুমের যতগুলো চৌকাঠ আমরা দিয়েছি সবগুলো হলো লোহা কাঠের চৌকাঠ, তারা বার্নিশ করে নিয়েছে। দর্শক বন্ধুরা, লোহা কাঠের চৌকাঠ দেখতে এরকম কালচে কালচে হয়, কারণ এগুলো খুবই উন্নত জাতের লোহা কাঠের চৌকাঠ। আর এই চৌকাঠগুলো তুরহান এন্টারপ্রাইজ থেকে নিলে যেটা পাকা সাইজ 7500 টাকা পড়বে, আর যেটা মরা সাইজ ওটা পড়বে 6500 টাকা, দুইটা প্রাইসে হয়। আর বেডরুমের সবগুলা দরজা কিন্তু আমাদের থেকে নিয়েছে। আকিজের যে চমৎকার ফ্লাশ ডোরগুলো হয়, সে ফ্লাশ ডোর যার ফাইবারগুলো দেখতে অনেক সুন্দর, খুবই আধুনিক।
তো দর্শক বন্ধুরা, এরকম চমৎকার পাল্লাগুলো তুরহান এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন, কিন্তু আপনাদের খরচ আসবে মাত্র ৫,৫০০ টাকা প্রতি পিস। তারপর যদি দেখাই যে বারান্দার যে দরজাগুলো আছে, এগুলো কিন্তু আমরা দুই পাশেই ডিজাইন দিয়েছি। দুই পাশেই ডিজাইন দেওয়ার কারণে কিন্তু বাহির থেকে যেরকম দেখা যাবে, ভিতর থেকে একই রকম দেখা যাবে, যেটিকে পাঁচ কলস বা ভুট্টা টপ ডিজাইন বলে। উভয় পাশে একই রকম ডিজাইন। মাত্র ১২,০০০ টাকায় তুরহান এন্টারপ্রাইজ থেকে এই দরজাগুলো পারচেস করতে পারবেন উইদাউট কালার, কোনো কালার আপনারা পাবেন না। তারপর দর্শক বন্ধুরা, এরকম চমৎকার ফ্ল্যাটের জন্য যা যা দরকার হয় A to Z Turhan enterprise থেকে আপনারা পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। এখানেও আরেকটি পাল্লা এখানে রাখা আছে, ফিটিং করবে। তারপর সবগুলো রুমের গ্রিলগুলো কিন্তু এই পাঁচ কলস ডিজাইন, যেটা পাঁচ রুইতন ডিজাইন আমরা বলি, সে পাঁচ রুইতন ডিজাইন নিয়েছে। ডান পাশে পাঁচটি রুইতন, ১, ২, ৩, ৪, ৫, আবার এই পাশেও পাঁচটি রুইতন। থাইগুলো যদি লাগিয়ে দিই আপনারা দেখতে পারবেন যে দিনের বেলা কিন্তু বাহির থেকে ভিতরে দেখা যাচ্ছে না, কিন্তু ভিতর থেকে বাহিরে ঠিকই স্পষ্ট সব কিছু দেখা যাচ্ছে। এই হলো মার্কারি গ্লাসের সুবিধা। আর এটা খুব উন্নত জাতের চাকা এবং উন্নত মানের লক ব্যবহার করা হয়েছে, তার ফলে এই থাইগুলো সহজে নষ্ট হবে না। তো দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী প্রাইমারি স্কুলের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। ভিডিওটি আর বড় করবো না, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।